Settlers are dismayed.
বছরের পর বছর ধরে ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি গড়েই চলেছে Israel.
The Israeli shameful. Emotions are running high after the U N Security Council demanded Israel, including East Jerusalem.
সম্প্রতি পূর্ব জেরুজালেমে আরও কয়েকশো বসতি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে Netanyahu প্রশাসন। নানা প্রস্তাব আর আহ্বান উপেক্ষা করে বসতি অব্যাহত রাখায় সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ হয় জাতিসংঘ নিরাপত্তা পরিষদে।
A spokesman for Palestinian President Mahmoud Abbas called the U N Security stop building settlements on occupied Palestinian territory, including East Jerusalem.
এতে ভেটো দেয়নি যুক্তরাষ্ট্র, আর এতেই চটে গেছে ইসরায়েল।
It calls the settlements a flagrant violation under votes in favor, one abstention.
চলছে Obama প্রশাসনের সঙ্গে টানাপোড়েন। দুই দেশের দ্বন্দ্ব নিরসনে সমন্বিত সমাধানের প্রয়াস চালিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি।
That settlements in the West Bank are illegal and says their final status.
বলেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের বসতি নির্মাণ বন্ধ না হওয়ায় গভীর সংকটে মধ্যপ্রাচ্য শান্তি আলোচনার ভবিষ্যৎ।
And that commitment has guided his pursuit of peace in the Middle East.
বসতি স্থাপন বন্ধ করে দুই রাষ্ট্র সমাধান নীতিতে উদ্যোগী না হলে আরব বিশ্বের সঙ্গে কখনো আসল শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না Israel.
The two-state solution is the only way to achieve a just and lasting peace between Israelis and Palestinians.
দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিতে না এগোলে ইসরায়েল বা ফিলিস্তিন কারোরই লাভ হবে না। এক দেশ নীতি বেছে নিলে ইসরায়েলকে হয় ইহুদি নয় গণতান্ত্রিক দেশ হতে হবে, দুটো একসঙ্গে হওয়া সম্ভব নয়।
It is the only way to ensure Israel's future as a Jewish and democratic state. It is the only way to ensure a future of freedom and dignity for the Palestinian people, and it is an important way of
সত্তর মিনিটের ভাষণে ইসরায়েলের সমালোচনার পাশাপাশি ভেটো না দেওয়ার কারণও তুলে ধরেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
আমরা যখন দেখেছি শান্তির প্রত্যাশা ক্রমেই দূরে সরে যাচ্ছে, তখন বিবেককে এড়িয়ে চুপ থাকতে পারি না।
advancing United States interests in the region. We could not, in good conscience, stand in the way of a resolution at the United Nations that makes clear that both sides must act now.
মধ্যপ্রাচ্যে বিপদ থামাতেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বসতি স্থাপন বন্ধে তোলা নিন্দা প্রস্তাবে ভেটো দেয়নি যুক্তরাষ্ট্র।
Solution is the only way to achieve a just and lasting peace.
জেরুজালেমকে দুই রাষ্ট্রের আন্তর্জাতিক স্বীকৃত রাজধানী ঘোষণার জন্য একটি সমাধানেরও প্রস্তাব করেন কেরি।
We have the speech today of John Kerry,
মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যে ভীষণ খেপেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
a speech that was almost as unbalanced as the anti-Israel resolution passed at the U N last year.
যুক্তরাষ্ট্রের নীতির এমন রাতারাতি পরিবর্তন পক্ষপাতমূলক ও হতাশাজনক।
In a speech ostensibly about peace between
এদিকে ইসরায়েলিদের অসম্মান মেনে নেবেন না নির্বাচিত মার্কিন president Donald Trump.
Not living up to its potential. There is such tremendous potential, but it is not living up.
বিশ জানুয়ারির শপথের পর পরিস্থিতি বদলানোর আশা জাগিয়ে নেতানিয়াহুকে শক্ত থাকতে বলেছেন তিনি।
When do you see the United Nations solving problems? They don't. They cause problems. So if it lives up to the potential, it's a great thing, and if it doesn't, it's a waste of time and money.
প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে Trump ইসরায়েলের নীতিকেই প্রাধান্য দেবেন বলে ধারণা করছেন বিশ্লেষকেরা।
Okay, thank you very much.